আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করছিলেন, আপনাদের মন মতো রেজাল্ট হয় নাই অথবা রেজাল্ট খারাপ আসছিল, সবাই মিলে আপনারা একটা বোর্ড চ্যালেঞ্জ করছিলেন। তো এখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে সেটা আমরা যদি একটু দেখতে চাই, তো আমরা সরাসরি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখতে হবে সেটা চলে যাচ্ছে। আপনি প্রথমেই ওয়েবসাইটে লিখবেন হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড, লিখলে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি চলে যাবেন হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। এখানে গেলে আপনি একেবারে নিচে চলে আসবেন। দেখেন এখানে আছে চলমান ফলাফল। চলমান ফলাফলের এখানে এসে আপনি এসএসসি পর্যায়ে যদি ক্লিক করেন, তখন দেখেন লেখা আছে এসএসসি ভোকেশনাল অ্যান্ড দাখিল vocational কারেকশন রেজাল্ট দু হাজার চব্বিশ। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুটো ফাইল আছে, একটা হচ্ছে এসএসসি ভোকেশনাল আর একটা দাখিল। তো আমরা যদি এসএসসি ভোকেশনাল একটু ক্লিক করি, তো দেখি এই যে এটা হচ্ছে এসএসসি ভোকেশনাল দাখিল। আচ্ছা, আমি এখানে আপনাদের এই যে ফাইলটা, এই ফাইলটা আমি লিঙ্ক আমি আপনাকে হোয়াটসঅ্যাপ ইয়েতে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি দেখে নিতে পারবেন। তাহলে আপনি যারা এভাবে দেখতে পারবেন না, আপনাদের জন্য অনেক ভালো হবে। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করেন। এবার আপনি এটা তো বের করলেন, এখন সিলেবাস ইয়ে দেখবেন কিভাবে, আপনি রেজাল্টটা দেখবেন কিভাবে। দেখেন এখানে স্কুলের নাম লেখা আছে, হ্যাঁ এখানে স্কুলের নাম লেখা আছে এবং এই স্কুলে একটা মাত্র স্টুডেন্ট, সে রেজাল্ট কারেকশন হয়েছে। হ্যাঁ এই যে রেজাল্ট কারেকশন হয়েছে। এরপর দুটা স্টুডেন্ট রেজাল্ট কারেকশন হয়েছে। আর যদি আমরা দেখি আরও একটা স্কুলের স্টুডেন্ট, একটা স্কুলের রেজাল্ট কারেকশন হয়েছে একটা স্টুডেন্টের, আরও একটা স্কুলের হয়েছে এখানে একটা। তো একটু খেয়াল করবেন, এরকম এখানে জিপিএ ফাইভও পেয়েছে বোর্ড চ্যালেঞ্জ করে। তো আপনারা যারা চিন্তা ভাবনা করেন যে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট ঠিক হয় না, তাদের ক্ষেত্রে কি, তারা হচ্ছে এটা দেখে নিতে পারেন যে বোর্ড কিন্তু কোন কলেজ, কোন স্কুলের কোন রোল নাম্বার পরিবর্তন হচ্ছে সেটা দিয়েছেন। আর এই একটা রোল নাম্বার সে মনে হয় বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তার লেখা আসছে নাইন ফেল, সে নাইনে ফেল করছে, সেক্ষেত্রে রেজাল্ট তো আসবে না। হুম একটা স্টুডেন্ট পাশ করেছে ফোর পয়েন্ট নাইন থ্রি পেয়েছে, তার রেজাল্ট পরিবর্তন হয়েছে। হ্যাঁ তো এরকম হচ্ছে একটা স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করছিল, তার এখানে লেখা আসছে ফেল এই সাবজেক্টের। হ্যাঁ তো শিক্ষার্থীবৃন্দ, এইভাবে আপনি রেজাল্টটা দেখে নেবেন। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পাচ্ছেন না, তো এইভাবে দেখেন, অথবা আমি এটার লিঙ্ক দুটারই দাখিল এবং হচ্ছে ভোকেশনাল দুটো লিঙ্ক আমি হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথে থাকবেন। আর আপনাদের রেজাল্ট চলে এসেছে, আপনাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, আপনারা আবেদন করতে পারবেন কলেজে অথবা পলিটেকনিক ইনস্টিটিউটে আবেদন করে নেবেন। আল্লাহ হাফেজ।